যে এত কষ্ট করে ছাত্ররা আমাদের জন্য এই আন্দোলনটা করছে, কত কত ছাত্র মারা গেছে। এই যে আবু সাঈদ, মুগ্ধ, তাহমিদ, এই যে বাচ্চাগুলোর মায়েরা যখন কান্না করে তখন রাত্রে ঘুমানো যায় না। এখনো যখন ভিডিওগুলো দেখে তখন ঘুমানো যায় না। তো এই যে বৈষম্য বিরোধী, আমরা চাই একটা বৈষম্য বিরোধী শান্তিপূর্ণ বাংলাদেশ, যেখানে আমরা সবাই এক, সবাই আমাদের মতামত এবং দ্বিমতামত প্রকাশ করতে পারি। সে স্বাধীনতা আমরা চাই, এই স্বাধীনতা আমরা চাই।
এই স্বাধীনতা পেতে গেলে আমাদের আর সামনে আর কি কি কাজ বাকি আছে? ছাত্ররা তো অনেক দূর এগিয়ে দিয়েছে, বাদ বাকি আমাদের অভিভাবক বা যারা নাগরিক আছে তাদের কি কি কাজ করা বাকি আছে?
সবার প্রথমে নিজেকে সংশোধন করতে হবে, নিজের মেন্টালিটি, মন মানসিকতা নিজেকে সংশোধন করতে হবে। আমি মনে করি যে নিজের মধ্য দিয়ে আমার ঘর এবং আমার নিজের মধ্য দিয়ে যখন আমি নিজেকে প্রথমে প্রেজেন্টেবল করব, নিজেকে যখন আমি সংশোধন করব, তখন অটোমেটিক্যালি আমার চারপাশটা আমার অন্যরকম হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে
অনেকে বলছে যে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি এইগুলো যে সমাজ থেকে বিতাড়িত করা যায় তাহলে বাংলাদেশ সিঙ্গাপুর যে বলেছে সেই সিঙ্গাপুরই হবে, তবে সেটাকে প্রয়োগ করতে হবে।
ইনশাল্লাহ। রাইট।
সেটাকে আপনার জনগণের জন্য কি বলবেন? এটাকে তারা কতটুকু ভাবে করবে এবং যারা বর্তমানে এই মুহূর্তে যারা জনপ্রতিনিধি হিসেবে কাজ করবে তাদের জন্য কি পরামর্শ দিবেন? এখন আপনার কথা বলা স্বাধীনভাবে কথা বলতে পারছেন, যার জন্য আপনাকে জিজ্ঞেস করছি।
আমি এটাই বলবো যে আমাদের এত কষ্টের সুফল, এত কষ্টের ফল, আমাদের এই কষ্টটা যেন বৃথা না যায়। ওনারা যথেষ্ট জ্ঞানী, আমরা নর্মাল সাধারণ নাগরিক, বাংলাদেশের সাধারণ, আমরা একটু হাফ ছেড়ে বাঁচতে চাই। আমার বাচ্চাদেরকে সুন্দর স্বাধীন বাংলাদেশে নিজের মতামত, নিজের দ্বিমত, শুধু মতামত বলবো না, দ্বিমত যেন তারা প্রকাশ করতে পারে। এবং আমাদের সবার একটাই আর্জি, যেটা অন্যায় সেটা দল মত নির্বিশেষে এটা যেন আমরা বলতে পারি যে না, যেটা অন্যায় সেটা অন্যায়, সেটাকে আমরা কখনোই অন্য কোনো কিছু ধামাচাপা দিতে পারবো না। সেখানে কোনো যেটা খারাপ সেটা খারাপ, যেটা ভালো সেটা ভালোই। সেটা আমিও ভালো যেমন করতে পারি, খারাপও করতে পারি, তাই না? দলমত নির্বিশেষে যেটা অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, যে কোনো অন্যায় সেটা।
স্যার, লাস্ট একটা কোশ্চেন, সে হচ্ছে যে এই আইন শৃঙ্খলা অবনতির কারণে কিন্তু আসলে শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশ সহ নিরাপত্তার যে জন্য আসলে সড়ক পথে আমরা দেখেছি তারা ময়লা আবর্জনা পরিষ্কার করছেন এবং তারা কিন্তু আসলে অক্লান্ত পরিশ্রম করছে।
হুম হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এই ব্যাপারটায় আপনার অনুভূতি কেমন?
এই ব্যাপারটা তো আসলে এটা যত বলবো তত কম হয়ে যাবে। এটা সমস্ত বাচ্চাদেরকে স্যালুট আমাদের সবার পক্ষ থেকে, আমরা যারা অভিভাবক আছি, এই যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এত সুন্দর করে করছে, এটা একটা শিক্ষা। হ্যাঁ, এটা যে ছোটদের থেকে যে আমাদের কিছু শেখার আছে, শেখার কোনো বয়স নাই ভাইয়া, শেখার কোনো বয়স নাই, শেখার কোনো সীমা নাই। সো এটা একটা শিক্ষা যে এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চারা যে এখন কি করতে হবে, এখন আমাদের দায়িত্ব কি জানেন, এই জিনিসটাকে আমাদের ধরে রাখা। যে এখন আমি দেখতেছি ওকে আমি অ্যাপ্রিসিয়েট, কিন্তু আমি দেখা গেল একটা ময়লা জিনিস ফেলে দিলাম, আমি দেখা গেল শহীদ মিনারে জুতা পরে উঠে গেলাম, কিন্তু আমি এদিকে আসি, আন্দোলন আছি, বাট আমার ওই যে বললাম মেন্টালিটি, মন মানসিকতাটাকে আগে চেঞ্জ করতে হবে। আগে তুমি নিজেকে শুধরাও, এটা তুমি নিজেকে শুধরাও, তাহলে তুমি অবশ্যই তুমি একটা নতুন অন্যরকম পরিবেশ পাবা। আগে আমার মধ্যে থেকে চেঞ্জটা আসবে।